হ্যালো বন্ধুরা, কেমন আছেন সকলে? আশা করি সকলেই ভালো আছেন। কিন্তু আমি কিছুদিন ধরে একদমই ভালো নেই, কারণ আমার কাজের মেয়ে আসছে না, তার শরীর খারাপ, তাই আমার ওপর দিয়ে এখন ঝড় বইছে। তবুও এরই মধ্যে একটুকু শান্তি যে আমার রান্নার দিদি আসছে। বাসন মেজে ঘর দোর পোছাপুছি করতে প্রায় সাড়ে নটা বেজে গেল। স্কুলও খুলে গেছে, তাই তাড়াতাড়ি খেতে হবে। দিদিরও রান্না হয়ে গেছে, তাই তাড়াতাড়ি রেডি হয়ে খেতে বসে পড়লাম। রান্না হয়েছিল কলমির শাক, বরবটি আলু ভাজা আর সর্ষে দিয়ে ইলিশ মাছের ঝোল। টিফিনের জন্য নিয়ে নিয়েছিলাম আম, লিচু আর কলা। রাত্রিবেলা বাপ্পার কাছে খাবার অর্ডার ছিল, তো বাপ্পা দিয়ে গিয়েছিল fried rice, chilli chicken, mixed veg, chana masala আর রাধা বল্লভী। সুবীর আর মেয়ের নেমন্ত্রণ ছিল, কিন্তু মেয়ে গেল না, কারণ ওর দাঁতে ব্রেস লাগানো হয়েছে, তাই ওর খেতে একটু অসুবিধা হচ্ছে। বাপ্পা খাবার পৌঁছে দিয়ে গেছিলো, তো চলুন একটু বাপ্পার সঙ্গে কথা বলি।
আজ কেমন অর্ডার পেলি?
আজকে জন্মদিনে একটা গৃহপ্রবেশের অর্ডার ছিল, এরকম বেশি অর্ডার সাপ্লাই করিনি, দু চারটা বাড়িতেই আছে।
হুম। আচ্ছা, ভালো হোক, দেখি কেমন হলো রান্না আজকে, পরে জানাবো তোকে।
রান্না তো এই হ্যাঁ, রান্না এখানে কিছু প্যাক করা আছে, ওই প্যাকগুলো খুললে বোঝা যাবে।
হুম।
আর খাওয়ার পর আমাকে জানিও।
হ্যাঁ, অবশ্যই জানাবো।
বেশ, আসছি তাহলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বাপ্পা আসার আগে মুষলধারে এক পশলা বৃষ্টি হয়ে গেল, আর চারিদিকে অন্ধকার, কারেন্ট নেই। বাপ্পা চলে যাওয়ার পর মেয়ে একে একে খুলে খুলে দেখলো কি কি পাঠিয়েছে। খাবার দেখে ওরও খিদে পেয়ে গেছে, তাই আর দেরি না করে প্লেট নিয়ে সবাই মিলে বসে পড়লাম খাবার খেতে। বাপ্পা তো প্রায় খাবারের অর্ডার পেলেই বিভিন্ন রকম আইটেম আমায় পাঠিয়ে দেয় বা নিজে দিয়ে যায়, আর এতটা পরিমাণে পাঠায় যে আমরা একসঙ্গে এতটা খেতেও পারি না, অনেকটাই রয়ে যায় পরের দিনের জন্য। এবারও ঠিক তাই হয়েছে। খাবার বার করার পর মেয়ে সার্ভ করছে, দেখুন কেমন ছড়িয়ে ছিটিয়ে সার্ভ করছে। ও কি পারে এসব, তবুও করবে। এখন খাবার খেতে মেয়ের অনেকটা সময় লাগছে, খুব ধীরে ধীরে খেতে হচ্ছে, আর সেই কারণেই আজকে অনুষ্ঠান বাড়ি ও যেতে চায়নি। এত ভালো ভালো খাবার দেখে খিদে আরও বেড়ে গেছে। সব একদম চেটে পুটে প্লেট পরিষ্কার করে খাওয়া দাওয়া শেষ করলাম। ওয়েদারটা ঠান্ডা হয়ে যাওয়ায় খাওয়া দাওয়াটা বেশ শান্তিতেই করলাম।
রাত্রি খাওয়া সারা হয়েছে বন্ধুরা, এ দেখো এখনো রয়ে গেল এই যে
Radha Vallabhi, fried rice, mixed vegetable, chana masala সবটাই রয়ে গেল। বাপ্পা এতটা পরিমাণ দিয়েছিল, সব প্যাকেটে যেমন যেমন রাখা আছে সেভাবেই তুলে ফ্রিজে ভরে দিলাম, বাকিটা কালকের জন্য তুলে রাখলাম।
প্রত্যেকটা খাবার কিন্তু খুবই ভালো হয়েছে, অত্যন্ত পরিতৃপ্তি সহকারে খাবারটা খেলাম। বাপ্পা জিজ্ঞাসা করে গিয়েছিল কাকিমা কেমন হয়েছে বলো, তো এই ফেসবুকের মাধ্যমেই জানিয়ে দিচ্ছি, খুব খুব সুন্দর হয়েছে, প্রত্যেকটা আইটেম খুব সুন্দর হয়েছে।